না, কেবল বৈশাখে নয়, ঝঞ্ঝা এখন বছর ভর আসে আর আছড়ে পড়ে ভাঙতে চেয়ে মনের ঘর। সে এসে কাঁপন জাগায় বুকের গোপন কুঠুরিটায়, বুঝি সে দামাল হাতে আমার সবই লুটতে চায়। সভয়ে শিউরে উঠি, ভীষণ ভয়াল তার আওয়াজ, ভাবি সে লুটবে সবই, করবে আমায় নিঃস্ব আজ। তখনই, ঠিক তখনই তোমার বাণী, তোমার সুর কি যেন অবাক মায়ায় ভরায় আমার হৃদয়পুর। তখন ওই প্রলয় ঝড়ের মাঝেও আমি পাতলে কান, শুনি ঠিক বাজছে কোথাও প্রাণের ঠাকুর তোমার গান। বুঝি যেই পাশেই আছো, হাতের মুঠোয় তোমার হাত, মুছে ভয় দাঁড়াই আমি উঁচিয়ে মাথা তৎক্ষণাৎ।